প্রায় সাড়ে ছয়শো কোটি টাকায় বিক্রি হয়েছে একটি গাড়ি। এ গাড়ি চালিয়েই আর্জেন্টিনার পাঁচবারের ফর্মুলা ওয়ান চ্যাম্পিয়ন ফাঙ্গিও উনিশশো পঞ্চান্ন সালে বুয়েনস আইরেস গ্র্যান্ড প্রি জিতে নিয়েছিলেন। এটি এখন নিলামে সবচেয়ে বেশি দামে বিক্রি হওয়া গ্র্যান্ড প্রিক্স গাড়ি। বিস্তারিত সৈয়দ নওশাদের ডেস্ক রিপোর্টে।
SUV, লিমুজিন বা রোলস রয়েস যেটাই হোক না কেন, বিলাসবহুল গাড়ি বলতে আমরা এমন গাড়িকে বুঝি যেটা সর্বোত্তম উপকরণ দিয়ে তৈরি। সেই সাথে থাকবে আধুনিক প্রযুক্তির উপস্থিতি এবং আরোহীরা উপভোগ করবে সর্বোচ্চ আরাম। বর্তমানে বিশ্বের সবচেয়ে দামি গাড়ির তকমা পেয়েছে ব্রিটিশ কোম্পানি রোলস রয়েস। এর এক একটি গাড়ি সর্বোচ্চ তিনশো কোটিরও বেশি মূল্যে বিক্রি হয়। এবার রেকর্ড দামে বিক্রি হয়েছে মার্সিডিজের একটি স্ট্রিমলাইনার ঘরানার গাড়ি। আর্জেন্টিনার পাঁচবারের ফর্মুলা ওয়ান চ্যাম্পিয়ন ফাঙ্গিও উনিশশো পঞ্চান্ন সালে গাড়িটি চালিয়ে বুয়েনস এইরেস গ্র্যান্ড প্রি জিতে নিয়েছিলেন। সম্প্রতি নিউ ইয়র্ক টাইমসের এক প্রতিবেদনে এমনটাই জানানো হয়েছে। জার্মানির স্টুটগার্টে এক নিলামে গাড়িটি পাঁচ কোটি এগারো লাখ পঞ্চান্ন হাজার ইউরোতে বিক্রি হয়েছে, বাংলাদেশি টাকায় যা প্রায় সাড়ে ছয়শো কোটি টাকা। রূপালী রঙের W one ninety six R গাড়িটি এত দামে বিক্রির মধ্য দিয়ে একটি নতুন রেকর্ড হয়েছে। এটি এখন নিলামে সবচেয়ে বেশি দামে বিক্রি হওয়া গ্র্যান্ড প্রিক্স গাড়ি, আর সবচেয়ে বেশি দামে বিক্রি হওয়া গাড়ির তালিকায় এর স্থান দ্বিতীয়। বিশ্বে বর্তমানে এই মডেলের মাত্র চারটি গাড়ি রয়েছে। স্টুটগার্টে বিক্রি হওয়া গাড়িটি সেগুলোর একটি। বিশ্বে এখন পর্যন্ত সবচেয়ে বেশি দামে বিক্রি হওয়া গাড়িটিও মার্সিডিজের তৈরি। সেটি উনিশশো পঞ্চান্ন সালে তৈরি একটি three hundred S L R Uhlenhaut coupe sports car. দু হাজার বাইশ সালে সেটি সাড়ে তেরো কোটি ইউরোয় বিক্রি হয়। Syed Naushad, Bijoy T V, news desk.